গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মেলনকে সামনে রেখে রাজ্য জুড়ে চলছে সংগঠনের সম্মেলন। এরই অংশ হিসেবে রবিবার যুদ্ধ বিরোধী মানববন্ধন সংগঠিত করে নারী সমিতি। এই মানববন্ধনে যুদ্ধ নয় শান্তি চাই, আমেরিকার দাদাগিরি বন্ধ করতে হবে, ভারতের বিদেশ নীতি পরিবর্তন করতে হবে সহ উত্থাপন করা হয় বিভিন্ন জোরালো দাবি। যুদ্ধের কারণে বিশ্ব জুড়ে নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে এবং বিপর্যস্ত হচ্ছে অর্থনীতি। অবিলম্বে যুদ্ধ বন্ধ করে আলোচনার মাধ্যমে সকল আন্তর্জাতিক সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে গণতান্ত্রিক নারী সমিতি।
মানে পৃথিবীতে একটা যুদ্ধের যে আবহাওয়া চলছে, কোথাও কোথাও মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো শান্তিকামী মানুষ যারা আছেন ওনারা যুদ্ধের বিরুদ্ধে এগিয়ে আসুন। কারণ যুদ্ধ বেকারত্ব সৃষ্টি করে, যুদ্ধ মানুষের কোনো উন্নয়ন করতে পারে না, যুদ্ধ মানুষের খাদ্য জোগাড় করতে পারে না। এই যুদ্ধের বিরুদ্ধে আমাদের লড়াইকে আরও বেশি তীব্র করবার জন্যে আমরা সকল অংশের মানুষের কাছে বিনীতভাবে আবেদন করব।